প্রথমবারের মতো নারী কাবাডি বিশ্বকাপের আসর বসতে যাচ্ছে ঢাকায়। তেরো দলের অংশগ্রহণে বিশ্বকাপ হওয়ার কথা থাকলেও শেষ দিকে এসে বেঁকে বসেছে আর্জেন্টিনা। ঢাকায় অনুষ্ঠিতব্য দ্বিতীয় আসর থেকে নাম প্রত্যাহার করে নিয়েছে তারা। বাংলাদেশ কাবাডি ফেডারেশনের সাধারণ সম্পাদক এস এম নেওয়াজ সোহাগ বিষয়টি নিশ্চিত করেছেন। এস এম নেওয়াজ সোহাগ বলেন, আন্তর্জাতিক কাবাডি ফেডারেশন থেকে আমরা জেনেছি আর্জেন্টিনা নারী বিশ্বকাপে অংশগ্রহণ করছে না। স্বাগতিক হিসেবে আমরা আবাসন ও অন্য সুযোগ সুবিধা দিচ্ছি। যাতায়াতের বিষয়টি আন্তর্জাতিক কাবাডি ফেডারেশনের। হয়তো বিশ্বকাপে অংশগ্রহণ নিয়ে আন্তর্জাতিক কাবাডি ফেডারেশন ও আর্জেন্টিনার মধ্যে কোনো কিছু হয়েছে। আর্জেন্টিনা না আসায় অংশ নিচ্ছে বারো দেশ। স্বাগতিক বাংলাদেশ ছাড়াও রয়েছে Bharat, Chinese Taipei, Germany, Netherland, Iran, Japan, Kenya, দক্ষিণ কোরিয়া, নেপাল, থাইল্যান্ড, উগান্ডা এবং জাঞ্জিবার। ইতিমধ্যেই জাঞ্জিবার বাংলাদেশে এসেছে। আজ রাতে আরও দুই দেশের ঢাকা আসার কথা রয়েছে। মিরপুরের শহীদ সোহরাওয়ার্দী ইনডোর স্টেডিয়ামে সতেরোই নভেম্বর শুরু হবে নারী বিশ্বকাপ, চলবে পঁচিশে নভেম্বর পর্যন্ত। তেরো বছর আগে প্রথম আসর হয়েছিল ভারতের বিহারে। V O D Bangla news desk.